This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Birbhum থেকে জামুরিয়ার পথে যাত্রী বোঝাই একটি নৌকা অজয় নদের মাঝখানে হঠাৎই ইঞ্জিন বিকল হয়ে আটকে পড়ে। পানীয় জলের পাইপলাইনের ধাক্কা মেরে নৌকাটি দাঁড়িয়ে যায়। নৌকায় থাকা 12 জন যাত্রীর মধ্যে নারী ও শিশুও ছিলেন। খবর পেয়ে জামুরিয়া থানার পুলিশ ও আসানসোল সিভিল ডিফেন্সের দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সকলকে নিরাপদে উদ্ধার করে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, নৌকাটি সরিয়ে তীরে আনা হয়েছে এবং যাত্রীদের নিরাপত্তাও নিশ্চিত করা হয়েছে।
6টার সময় ওই দিক থেকে লোক আসছিলো, নৌকা ছেড়েছিল। তো নৌকা ছাড়ার কারণে নৌকার যে বেল্ট হয়, বেল্টটা ছিঁড়ে গেছিলো। তো বেল্টটা ছেঁড়ার কারণে নৌকাটাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিলো। তো আমাদের এখানে একটা পাইপ লাইন করা হয়েছে, সেই পাইপ লাইনে বেল্টটার যে ইয়ে আছে নাগল টাইপের, সেটা লেগে গেছে। সেই জন্য এখন গাড়ি আছে নৌকার ওপর, 35টা লোক আছে। তো এইগুলো উদ্ধার করার জন্য এখন পুলিশ প্রশাসন এসেছে।
আজকে লবসন্ধার থেকে যে নৌকাটি আসছিল, সে যান্ত্রিক ত্রুটির জন্য মাঝ রাস্তায় খারাপ হয়ে যায়। পরবর্তীকালে আমাদের কাছে খবর আসে এবং প্রশাসনের কাছে আমরা খবর দিই। সেভাবে আমাদের প্রশাসন এবং আমাদের লোকাল নেতৃত্ব সকলে এসে, তারপরে আপনার রেস্কিউ টিম এসে প্রায় 8 থেকে 10 ঘন্টা প্রচেষ্টায় সে রিকভার হয় এবং সবাই সুস্থ আছে। তাদের সকলকে আমাদের এসডিও সাহেব দায়িত্ব দিয়েছেন, তাদের সকলকে বাড়িতে আমরা পৌঁছে দেবো। এখন 4:10 সময়, 6টার সময় ঘটনা ঘটেছে, 4:10-এ সবাইকে রিকভার করা গেছে।
Bureau report, rising Bangla.